এখানে হচ্ছে টমেটো বেগম রেডি হচ্ছে। প্রথমে চাদরটা আমি নিয়ে আসছিলাম যাতে আমার ঠান্ডা লাগবে জন্য। চুপ থাক। দেখো ম্যাডাম কি করছে। ম্যাডাম হচ্ছে এই চাদর আনতে আনতে দিবে না আমাকে, এবার নিয়ে এসছে, এবার নিজেই চাদর পরছে। আর আমার ঠান্ডা লাগলে কি হবে? হ্যাঁ হ্যাঁ। আর টমেটো রেডি। আর হচ্ছে গুড মর্নিং, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করবো আপনারাও সবাই ভালো আছেন। মাত্র 4 ঘন্টা ঘুমাইছি। অনেকদিন পরে ভাইয়ার বাসায় আসছি, তো ভাইয়ার সাথে কথা বলতে বলতে, ভাবির সাথে কথা বলতে বলতে কখন টাইম চলে গেছে টেরই পাইনি। খুব মজা করছি রাত্রেবেলা। ভাবি আমার অনেক রাত্রে চা বানাই দিচ্ছে, মানে একদম পুরো বাসার এনভায়রনমেন্ট ছিল। ভাবি এটা করবে ওইটা করবে, পাগল হয়ে যাচ্ছে কি করবে না করবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের দিনটা কালকে ভালো ছিল। আজকে আমরা মাত্র 4 ঘন্টা ঘুমাই সকালবেলা উঠেছি। এখন কয়টা বাজে জানেন? 6টা 22 কি 20 বাজে। আমি কিছুক্ষণ আগে দেখেই ক্যামেরাটা হাতে নিয়েছি। তো আমরা অলরেডি রেডি, আমি শুধু এখন চুলটা বাঁধবো। আর প্লিজ এগুলো ইগনোর করবেন, কারণ ভাবি দুইটা বাচ্চা, সেই দুইটা নিয়ে ভাবি সব কাজ করে। ভাবির মানে এত প্রেশার বাচ্চা দুইটা নিয়ে, জন্য ভাবি ঘর বাড়ি একটু এলোমেলো। তো আর হচ্ছে আর এরকম কাপড় মানুষের বাসায় প্রচুর থাকে, সবার বাসায় কাপড় থাকে। তো আমরা হচ্ছে আমি চুলটা রেডি হয়ে ফ্রেশ হয়ে যাই, আর এরপরে বের হয়ে যেতে হবে তাড়াতাড়ি, কারণ সামনে যে রিক্সা পাইতে হবে। এখানে অলিগলি রাস্তা তো, এই জন্য হচ্ছে এগুলোর এই অবস্থা, মানে এখনও ক্লিয়ার হয়নি, কাজ কমপ্লিট হয়নি। আর ওই যে বিল্ডিংয়ের কাজগুলো চলছে। আর বাইরে কুয়াশা দেখেন, ডান দিকে, সম্ভবত ডান দিকে, আল্লাহ জানে। আচ্ছা এদিক চলো। এই কুয়াশা দেখে বুঝতে পারতেছেন যে কি হারে কুয়াশা। কালকে রাত্রে যখন ঢুকছিলাম এই গলির ভেতরে, তখন এর রাস্তা তো ভুলে গেছি, অন্ধকার ছিল। আর এখন তো অলি গলির অবস্থা খুবই খারাপ। ও হ্যাঁ, ওই যে মেন রোড দেখা যাচ্ছে। অন্ধকারে কি চেনা যায় এই অলিগলির ভিতরে হঠাৎ হঠাৎ আসলে? তো যাই হোক, আমরা অলরেডি বের হয়ে গেছি। আর অনেক ভোরবেলা দেখেন, একটু গ্রাম গ্রামও তো এরিয়াটা। রোডে উঠতেই এই যে সুন্দর পিচের রাস্তা, অথচ অলিগলির ভিতরটা একটু রাস্তাগুলো ঠিক নেই। আর দেখেন বাইরে কি কুয়াশা, কি ভয়ানক ঠান্ডা। এই কুয়াশা মাথায় পড়ছে, ঠান্ডা তো লাগবেই। আর এই হোটেলটাতে পরোটা বানানো শুরু করে দিছে সকাল সকাল। সামনে আস্তে আস্তে এই জায়গাগুলোর কি অবস্থা, ভেঙে চড়ে কি করে রাখছে, রাস্তার অবস্থা খুবই খারাপ। আল্লাহ দেখো দৌড়ায়, দৌড়ায় না বেবি, দৌড়ায় না। দেখেন আমার ছোট বোন দুষ্টুমি না করতে পারলে আর ভালো লাগে না। এই দৌড়ায় না, ঘেমে যাবা। এখানে রাস্তায় ম্যানহোলের কাজ চলছে, এই জন্য হচ্ছে এই যে আল্লাহ বলে কি, চলো ভেতরে যে দেখে আসি। আরে ডিপ, এই যে সব গ্রাম থেকে আসতেছে লোকজন।
অটোর ভিতরে আরো ঠান্ডা যেন বেশি লাগছে। এখনো এত কুয়াশা যে এই গাড়িগুলো হচ্ছে হেডলাইট জ্বালায় চলছে, দেখছো? দেখো এই মোড়ে জ্যাম লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, কুয়াশার কারণে রাস্তা ভিজা, সারা রাত কুয়াশা পড়ছে। আর দেখো না কি অবস্থা, এখানে রোডগুলো অনেক ছোট ছোট তো, যার কারণে কুয়াশা এই ভিজে যায়। দেখো কি কুয়াশা, যত এদিকে যাচ্ছি তত কুয়াশা বাড়ছে। এই আমরা হচ্ছে অটো দিয়ে এই 20 মাইল মোড়টায় নামলাম। এবার এই 20 মাইল মোড়টা আমাদের রাস্তার ওই পারে যেতে হবে, কারণ ভার্সিটি রাস্তার ওই পারে। আর তার জন্য হচ্ছে আমাদের এই ফুট ওভার ব্রিজটা ইউজ করতে হবে। সবসময় নিরাপদে রাস্তা পার হন। আমরা হচ্ছে এলাকাটা খুব ভালো করে চিনি না, তো মানুষের কাছে জিজ্ঞেস করে করে তারপরে যাচ্ছি। তো একটা আঙ্কেল সুন্দর রাস্তা বলে দিছে, এখন আমরা সেই রাস্তা দিয়ে যাবো। ফ্লাইওভারের উপর দিয়ে হাইওয়েটা কেমন দেখায়, এই একটা রোড, এই একটা, আর এই পাশে দুইটা, টোটাল চারটা। কুয়াশা দেখেন। সকালবেলা খালি পায়ে সিঁড়িতে ওঠানামা করতে ক্ষুধা লেগে যাচ্ছে। গেটের থেকে ঢুকতেই দেখো এখানে কত গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। এটা হচ্ছে ভিতরে সব অফিসার আসছে, এই জন্য গাড়ি এখানে পার্কিং করে রাখছে। ওই যে তৃতীয় শ্রেণীর কর্মচারী ক্লাব কার্যালয় জাহাঙ্গীরনগরের। আর বাইরে কুয়াশা দেখেন, এই যে লাল লাল বিল্ডিং দেখছেন শুরু হয়ে গেছে। আর এই পাশেরটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টারদের মসজিদ, মানে ভিতরে স্টাফদের জন্য। আর এই লাল লাল এই বিল্ডিংটা আবার কি এখানে? এটার কোনো নাম ঠিকানা কি আছে নাকি ইতিম টমেটোর মতো? টমেটোর হাঁটা হাঁটা রিক্সা পেলাম না তো ভোরবেলা। ওয়াও, স্ট্যাচুটা অনেক সুন্দর। রিক্সা নাই ভোর ভিতরে, ভোরবেলা এর ভিতরে আর অনেক অনেক স্টুডেন্টরা অলরেডি চলে এসছে আমাদের মতো। আর আমরা হচ্ছে এখন সামনের দিকে হেঁটে হেঁটে যেতে হবে। আমাদের পিছনে হলুদ কালার একটা সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা লেখা ছিল 20 কিলোমিটার। আমি 20 কিলোমিটার দেখে অবাক হয়েছি, আল্লাহ গো, সামনে এখনো 20 কিলো রাস্তা। পরে দেখি না উপরে স্পিড লেখা আছে, মানে এখানের গাড়িগুলোর স্পিড হইতে হবে 20 কিলোমিটার। বাপরে বাবা, আমি তো ভয় পেয়েছিলাম, সামনে 20 কিলো রাস্তা, কোনো ট্রান্সপোর্ট নাই, কীভাবে যাব। চলতে চলতে এখানে একটা ব্রিজ পাইলাম, একটা নদীর মাঝখান দিয়ে একটা ব্রিজ পাইলাম। এই ব্রিজে কি আছে একটু দেখি। হ্যাঁ, এই প্যাক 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 প্যাক, কি ছিল এটা? এটা একটা পাখি। আর এখানে হচ্ছে এই যে কচুরি পানা, এই পানিগুলো যাতে এখান থেকে না যেতে পারে, মানে ওইখানে সমস্ত কিছু চাষ করে, এই জন্য এই ময়লাগুলো যাতে যেতে না পারে, এই জন্য ওইগুলো দিয়ে দিছে। দেখেছ? টমেটো দেখা হয়ে গেছে। এই যে সব মানুষ শুধু হেঁটে হেঁটে যাচ্ছে আর হেঁটে হেঁটে আসতেছে। এখানে থাকলে একটা সুবিধা, হাঁটা হয়ে যাবে, তুমি চাইলেও রিক্সা নিতে পারবে না ফরেনারদের মতো।
আর এই জায়গাটা সম্ভবত কোনো একটা নদীর সাথে কানেক্টেড, কারণ এই জন্য এখানে ময়লা আসে, ময়লা আসে যাতে ওই ইয়েতে যেতে না পারে, ওই চাষ করছে যেখানে এখানে এখানে যেন যেতে না পারে। এখানে হয়তো কিছু চাষ করছে তাই এইভাবে দিয়ে রেখেছে। কতটুকু তার ইয়ে দেয়, নেট দেয়। এই যাই, তোমার না স্পিড 20 কিলোমিটার হতে হবে, 20 কিলোমিটার যাও, আসতে যাও। কিছুক্ষণ আগে লেখা আমি বোকা সেজে গেছি। বাসগুলো দাঁড়ায় আছে না, মানে পার্কিং করে রাখা আছে। এগুলো হচ্ছে ঢাকার অন্য জেলা থেকে আসছে এক্সাম দিতে, সবাই মিলে একসাথে। কিছুক্ষণ আগে একটা বাস দেখছিলাম, ওইটা ময়মনসিংহ থেকে আসছে, আমাদের সামনে দিয়ে গিয়েছিল। এমনিতেই হচ্ছে জাহাঙ্গীরের স্টুডেন্ট অনেক বেশি, নর্মাল কথা, একটা ভার্সিটিতে অনেকগুলো ডিপার্টমেন্ট, অনেকগুলো স্টুডেন্ট থাকে, আর আজকে আরও বেশি হবে, কারণ অন্য অন্য বাচ্চারা আসছে পরীক্ষা দিতে। আস্তে আস্তে স্টুডেন্টদের ক্লাউড বেড়ে গেছে। এখানে একটা লাল বিল্ডিং, এখানে আরও একটা ডিপার্টমেন্ট। আর এই মোটরসাইকেলওয়ালা নাক মুখ ঢেকে ডাকু হয়ে যাচ্ছে। এখানে একটা স্পিড লিমিট দেওয়া আছে, এই স্পিড ব্রেকার। টমেটো আসতে চলো,
আমি না গাড়ি,
টমেটো বেগম আসতে চলো।
আমি।
হ্যাঁ, আর এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কি ডিপার্টমেন্ট? School and college. এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ। আর সাথে তো এই যে সুন্দর সুন্দর বিল্ডিং। আর এখানে সামনে যত যাচ্ছি তত স্টুডেন্ট বাড়তেছে। এটা আগের দিন যে পরীক্ষাগুলো হয়েছে না, সেগুলোর ব্যানার ঢাকা ভার্সিটিতেও ছিল। এখানে এরা হেল্প করছে। শিক্ষার্থীদের রইল শুভেচ্ছা। বা ফোন, মানি ব্যাগ এখানে একটু পরে রাখতে দিতে পারবে, যাদের সাথে গার্জিয়ান আসবে না। আর টমেটো বেগমের সাথে কি আছে?
গার্জিয়ান।
গার্জিয়ান হাতি, আমার ছোট্ট হাতি। সাইনবোর্ড, এই সাইনবোর্ড দেখে তখন আমি ভয় পেয়েছিলাম, আল্লাহ গো 20 কিলো রাস্তা। এখন দেখি স্পিড, গাড়ির স্পিডগুলো লিখে রাখছে, গাড়ির ড্রাইভারগুলো পড়তে পারে না। আর এখানে বিশাল বড় একটা মাঠ, চলো তো মাঠে খেলে আসি একটু।
এটা খেলার জন্য।
আর এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্লাব, এটা নামই ভার্সিটি, ভার্সিটি ভার্সিটি, হাঁটতে হাঁটতে জীবন শেষ। এখানে দেখো এই পুকুরটার মাঝখানে হচ্ছে সুন্দর একটা বাংলাদেশের জাতীয় ফুল, সে হচ্ছে কি সুন্দর পড়ে আছে। আরে নোংরা, একটা সাইনবোর্ড দেওয়া আছে, কারণ আমরা রাস্তা চিনতে পারতেছি না। এবার দেখবো যে এখানে কোন কোন বিভাগটা এদিকে যায়। এই যে চারুকলা বিভাগ এদিক, এদিকে যেতে হবে। এখানে হ্যাঁ চারুকলা বিভাগ, টমেটোর, হ্যাঁ এইদিকে যেতে হবে। এটা হচ্ছে মনে হয় সেই বটতলা, যেখানে খাবার পাওয়া যায়, কিন্তু বট গাছ দেখা যাচ্ছে না। টমেটোর আমি দুজনে মিলে বট গাছ খুঁজছি। এখানে বলছে বাস স্টপ, বাস থামাই দিছে। আল্লাহ গো, মনে হচ্ছে ট্রেকিংয়ে আসছি, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ভেতরে একটা ট্রান্সপোর্ট নাই।
কি ভালো রোড, এই
हाँ शायद। चलो घूमी घूमी। पता है टोमेटो ना मेरे को ये करता है, मेरे को एडवेंचर नहीं करने देता। अरे ये पे क्या बना है देखो, आइन बना के रखा है, एक स्टैचू बना के रखा है।
आइन तोड़ने के लिए
हाँ देखो कितना सुंदर शापला फूल। हाँ टोमेटो को एग्जाम के अंदर दे देंगे ना, उसके बाद आके फोटो शूट करेंगे। हाँ টমেটোরে আসা ভেতর এক্সামের ভিতর দিয়ে আরে রাস্তা, মনে হচ্ছে কি আমরা কোনো জঙ্গলে চলে এসেছি।
হায় মজা,
হ্যাঁ আল্লাহ গো কি অবস্থা, এত ভিতরে জাহাঙ্গীরনগর ভিতর ঢুকলে মনে হয় এটা কোনো বিভাগীয় শহর না। হ্যাঁ এখানে আরো উন্নয়নের অনেক দরকার, মানে এমন অবস্থা।
উন্নয়নে ছিনিয়ে নিয়ে।
আমরা শহরে থাকার কারণে অক্সিজেন পাই না, আর জাহাঙ্গীরনগরের এমন অবস্থা যে
আর এরা কয়দিন পরে অক্সিজেন বিক্রি করেই বড় লোক হতে পারবে, এমন অবস্থা আছে।
অক্সিজেন এরা এমন অবস্থা, আর আমরা হাঁটতে হাঁটতে আমাদের অক্সিজেন নিয়ে যাচ্ছে, কি অবস্থা।
ওরে বাপরে,
আমরা হচ্ছে পেছনে একটা মোটরসাইকেল এসেছে, পে পে, এই মোটরসাইকেলটা আমাদের স্পেস দিত, মানে লিফট। এখানে আপনাদের আমি একটু টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি নতুন কোনো জায়গায় আসেন, সে জায়গাটা যদি চেনেন না তাহলে আপনাকে ভাড়াও বেশি নিবে, প্লাস হচ্ছে আপনার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানুষ ঠকাতে সুবিধা হয়। তো আমি অবশ্যই এলাকাটা চিনি, বাট ভার্সিটির ভিতর এলাকাটা অতটা ভালো চিনতাম না, কারণ কখন আসা হয়নি। এবার আসা হয়েছে, অনেক কিছু দেখা হইলো, এই এক্সপিরিয়েন্সটা নেক্সট বার কাজে লাগাবো। তো এখন নেক্সট বার অবশ্য আমরা ঢুকতেও দিবে না, কারণ ভার্সিটির ভিতরে স্টুডেন্ট ছাড়া অনুমতি নেই, তো অন্য কারোর ঢোকার কোনো পারমিশনও নেই।
তোমার আর ঢুকতে দিল না।
এখানেও কতগুলো রেস্টুরেন্ট আছে, মায়ের আশীর্বাদ রেস্টুরেন্ট, বিরিয়ানি ও খিচুড়ি পাওয়া যায় লিখছে। আমরা সকালে নাস্তা করে আসিনি, একটু পরে খাবো। এখানে আবার একটা স্টপেজ বানায় রাখছে। আগে আমরা ঠিকমতো ভার্সিটিটা খুঁজি তো, মানে কেন্দ্রটা, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখন হচ্ছে আমাদের ক্ষুধার্ত, আমরা অবস্থা খুবই খারাপ। হেঁটে হেঁটে সকালবেলা এত মর্নিং ওয়াক করা হয়ে গেছে আজকে। আমরা হচ্ছে এদিক থেকে এসে এদিক পেছনের দিকে চলে গেছিলাম, কিন্তু আমাদের যেতে হবে এদিকে। এখানে এই বিল্ডিংটার পরের ওই সামনের বিল্ডিংটা হচ্ছে সেন্টার। দেখো দেখো, এবার এক্সাম দিতে যাচ্ছে, করতেছে দুষ্টুমি, লাফা লাফে। টমেটো বেগম, তোর একদিন আর আমার যে কদিন লাগে, তারা চল, দুষ্টুমি করে না। হ্যাঁ হ্যাঁ তো क्या करेंगे,
यहाँ ना ना दोबारा,
क्यों नहीं आना, तेरे सर पे पटूंगे।
क्योंकि आना ही नहीं देगा कैसे आएंगे।
চলো বদমাশি নেই করতে। আর রাস্তা দেখো কি অবস্থা, আমি তারা ভিডিও করতে যেমন পড়েই যাচ্ছিলাম। তো হাঁপসে গেছে, হ্যাঁ এই রাস্তাগুলো চৌচির হয়ে গেছে।
ভেঙে গেছে। ওই যে ইন্ডিয়ান মুভিতে বলে না, জমিন খা গই আসমান নিকল গয়া, তো এই জায়গায় আসলে জমিন খাই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামিন ফেটে গেছে রোদ্রে গরমে। আর এখানে দেখো যে মাটি কেটে কেটে রাখছে, সুন্দর স্তূপ করে রাখছে, চোখ যত দূর যায় শুধু স্তূপ করে রাখছে।
এটার ভিতরে একটা সুড়ঙ্গ বানাবো, তারপরে ভিতরে থাকবো।
হ্যাঁ, সুড়ঙ্গ বানায় থাকবে টমেটো। ওর ঘর বাড়ি নেই, ওর এসিওয়ালা রুম নেই বাসায়।
আছে, কিন্তু এখানে থাকবো একদিন, কালকে ঘুমে টুমে তারপরে যাবো।
ঠিক আছে, আমাদের এইখানে দুজন দোকানদারে জিজ্ঞেস করছি, দুইজন দোকানদারই এরা অনেক হেল্পফুল মাইন্ডেড, আমাদের অনেক হেল্প করছে। দুইজনই বলছে যে এই রোড দিয়ে যান, শর্টকাট হবে আপনাদের জন্য। তো মানে এটা যারা ভার্সিটিতে পড়ে তাদের জন্য বেস্ট, কারণ তারা জানে যে কোন দিক থেকে কোন দিক থেকে যাইতে হয়।
নিচে রাখো।
এবার কোন দিক থেকে যাব? হ্যাঁ আস্তে আস্তে জানায়, কারণ এই রোডের ভিতরে মানুষের চলাচলের রাস্তা দেখা যাচ্ছে। আল্লাহ গো, মনে হচ্ছে কি আমরা হচ্ছে আমার ওই যে
আমরা হচ্ছে গুপ্তধনের সন্ধানে যাচ্ছি।
গুপ্তধনের সন্ধানে বের হয়েছি, ডান দিকে যাও বাঁ দিকে যাও, ম্যাপ দেখে দেখে চলাফেরা করতেছি। আল্লাহ গো,
ওই যে গুপ্তধনের কি থাকে না, ওটা তো আমার কাছে নেই।
হ্যাঁ গুপ্তধনের ম্যাপ। তো আমাদের হচ্ছে
Feeling like Byomkesh Bakshi,
feeling like Byomkesh Bakshi.
Byomkesh বক্সির ছোট বোন।
তা আমরা হচ্ছে এই বিল্ডিংটার পেছন দিক থেকে যাচ্ছি, ওই তারপরে সামনে যাব। তো এখানে লোকজন অনেক ভালো, আমাদের অনেক হেল্প করছে। জিজ্ঞেস করতে দুইজনই বলছে আপু এদিক থেকে যান, আপনাদের জন্য সহজ হবে। স্বাভাবিক, কারণ সবাই পরীক্ষা।
না
দেখেন আমার ছোট বোনটা এত দুষ্টুমি করে, আমি ওর নাম শুধু শুধু টমেটো দিইনি।
টমেটো কি দুষ্টুমি করে,
হ্যাঁ টমেটো সমস্যা আছে, টমেটো সব তরকারিতে যায় এই জন্য। আর তুই হচ্ছে সব দুষ্টুমি করিস।
কিন্তু সবার কেনার ক্ষমতা নেই, অনেক দাম।
আছে এখন অনেক সস্তা, এখন 5 টাকা কেজি হয়ে গেছে। হায় হায়, আমি হাঁটতে হাঁটতে আমার অবস্থা খুব খারাপ।
আল্লাহ এখানে কাটা দাও।
আরে না, ওই যখন দিয়ে যেতে পারবো। এই যে চলে আসছি। এটা হচ্ছে টমেটোর পরীক্ষা কেন্দ্রের বিল্ডিং। তো এখন হচ্ছে আমরা প্রচুর হেঁটে হেঁটে আমাদের খুব কষ্ট হয়ে গেছে আসতে, খুঁজে খুঁজে আসতে। টমেটো বেগম সিট প্ল্যান দেখতে গেছে, আর পিছন পিছন যাই সিট প্ল্যান দেখতে। আর টমেটোর মেডিসিন খাওয়াতে হবে, আমারও ক্ষুধা লাগছে, খানা খেতে হবে, খানা খানা। চলে আসছে সিট প্ল্যান দেখতে। দেখো সিট প্ল্যান আছে, কিছু কিছু লেখা আছে এখানে? সব একটা একটা করে দেন। সস আছে তো নাকি?
দেখছো এত তাড়াতাড়ি এসেও বসার জায়গা নেই।
কই এত তাড়াতাড়ি? সব কয়টা বাজে? 7:45 বেজে গেছে। তোমাদের ঢোকার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি নাস্তা করে। কেমন খাইতে খাবার? ঠান্ডা। ঠান্ডা, হ্যাঁ বুঝতে পারতেছিলাম যে টমেটোর একটাই প্রবলেম, সেটা হচ্ছে ঠান্ডা। সকালে নাস্তা, ওষুধ, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও, এবার ঢুকতে দিবে। খাবারটা দেখে মজা লাগতেছে, বাট সমস্যা হচ্ছে এত কুয়াশা তো, ঠান্ডা পড়ছে, এই জন্য ঠান্ডা হয়ে গেছে খাবারটা। আমারও একটু দিছে টমেটো। সবজি রোলটা অনেক মজার, কিন্তু প্রবলেম হচ্ছে যদি একটু গরম হতো আর মজা লাগতো। টমেটো আমার সিঙ্গারাটা দিবে না, কারণ সিঙ্গারাটা গরম আর টিকা ঠান্ডা, আর হচ্ছে ভেজিটেবল চপ ঠান্ডা, এই জন্য ওইটা আমারে দিছে। আর সিঙ্গারাটা একা একা খাচ্ছে।
এই 1 ঘন্টা তুই অনেক খাবি, আমি তো ঢুকে যাবো।
ও পরীক্ষার হলে ঢুকে যাবে, আর আমি বাইরে বসে বসে খাবো এই জন্য। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো বেশি বড় করব না। তো নেক্সট পার্টে আমি হচ্ছে নেক্সট আরেকটা পার্ট করতেছি, যে পার্টটাতে আমি আজকে সারাদিন জাহাঙ্গীরনগরে থাকবো, সেটা দেখাবো আপনাদেরকে। তো এখন হচ্ছে এই পার্টটা শেষ করে দিচ্ছি এখানে, কারণ বেশি বড় হয়ে গেলে ভিডিও আপনাদের ভালো লাগবে না। তো এখনও টমেটো এক্সাম দিতেই ঢুকতে পারেনি, তাই ভিডিও এত বড় হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।